আসসালামু আলাইকুম এভরিওয়ান, Mmahim ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আল্লাহর রহমতে এবং আপনাদের সবার ভালোবাসায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো প্রতিদিনের মতো প্রতিটা মেয়ের সংসারের কাজ, ঘুম থেকে উঠে নিজের সংসারটা গোছানো, তা আমিও শুরু করে দিয়েছি ঘুম থেকে উঠে নিজের সংসারটা গোছানোর জন্য, পরিষ্কার করার জন্য। সাধারণত আমরা সবাই ঘুম থেকে উঠে হচ্ছে বিছানাটা একটু পরিষ্কার করি, ঘর বাড়ি একটু ঝাড়ু দেই। তো সকালবেলায় এই কাজটা তো প্রতিটা বাড়িতেই থেকে থাকে মানুষের। তা আমি হচ্ছে বিছানা টেবিল সব গুছিয়ে নিচ্ছিলাম। আর সাধারণত প্রতিটা মেয়েই হচ্ছে গুছিয়ে সংসার করতে পছন্দ করে, তো আমিও তার ব্যতিক্রম কিছু না। আর আমার তো একদম নতুন সংসার, নতুন সংসার জীবনের শুরু। তো হচ্ছে আমাদের দুজনের খ্যাপাখ্যাপির সংসার বলতে পারেন। তো এই তো নতুন সংসারে সেরকম কিছু নেই, হালকা পাতলা যতটুকু পেরেছি করেছি। আস্তে আস্তে সংসারটা গোছাবো, একটু করে একটু একটু করে বড় করব। তো এই আশা নিয়ে আছি, প্রতিদিন একটু একটু করে গোছাই নিজের বাসাটাকে। তো এই বাসাটা নতুন উঠেছি আমরা, এই জন্য হচ্ছে সেরকম গোছানো নেই, একটু এলোমেলো। তো আস্তে আস্তে ইনশাল্লাহ গোছাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সকালবেলা তো ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়ার পরে তো ঘরের কাজগুলো আমাদের সব মেয়েরই করতে হয়, বাইরে কাজগুলো করতে হয়, ঘরে কাজগুলো করতে হয়। মেয়েরা যদি জবও করে তবুও ঘরের কাজটা সবাইকে করতে হয়। তো এই যে টেবিলটা গোছালাম, গুছিয়ে হচ্ছে একটু রান্নাঘরের দিকে যাচ্ছিলাম। তো রান্নাঘরে একটু কালকে রাত্রে এলোমেলো সব কিছু করে রেখেছিলাম, কারণ কালকে রাত্রে রান্না বান্না করার পরে আর খাওয়া দাওয়ার পরে আর এনার্জি হয়নি যে রান্নাঘরটা একটু গুছিয়ে রাখি। এই জন্য পুরো রান্নাঘরটা এলোমেলো দেখতে পাচ্ছেন। তো আমি চাইছিলাম যে আস্তে আস্তে সব কাজকাম করে সেরে নিব। তো সকালে উঠে ঘর দোয়ার সব পরিষ্কার করার পরে রান্নাঘরে আসলাম। এসে রান্নাঘরে যে থালা বাসনগুলো ছিল সেগুলো পরিষ্কার করবো ভাবছিলাম। আবার হচ্ছে চুলার পাটটা একটু নোংরা হয়েছিল, সেটাও একটু পরিষ্কার করব। তো এই তো দেখতেই পাচ্ছেন যে একটু একটু করে পরিষ্কার করছি। আসলে এরকম কাজ তো সেরকমভাবে করা হয়নি বিয়ের আগে, তো কোনো মেয়ে সেরকমভাবে বাসায় কাজ করে না। হ্যাঁ, যতটুকু করে ততটুকু তো হচ্ছে নিজের শখের বশে করে, কিন্তু সংসার গুছিয়ে রাখার একটা দায়িত্ব একরকম, আর বিয়ের আগে বাবার বাসায় শখ করে কোনো কাজ করা আরেক রকম। তো বিয়ের পরে একটু হলেও মেয়েদের দায়িত্ব বেড়ে যায়, ছেলে কিংবা মেয়ে দুজনের দায়িত্ব বেড়ে যায়। বিয়ের আগের লাইফটা যেমন হয় মানুষের জীবনে, বিয়ের পরের লাইফটা ঠিক সেরকম হয় না। একটা অগোছালো মেয়েও আস্তে আস্তে গোছালো শিখে যায়।
যে কখনো রান্না বান্না করেনি সেও রান্না শিখে যায়। তো এটাই হচ্ছে আমাদের প্রকৃতির নিয়ম, আমাদের সমাজের নিয়ম। যে মেয়েটা হচ্ছে কোনোদিন গ্লাসে পানি ঢেলে খায়নি, নিজের খাবার প্লেটটা কখনো ধোয়নি, সে মেয়েটাও বিয়ের পর ঠিক সব গুছিয়ে কাজ করতে শিখে যায়, রান্নাবান্না শিখে যায়, সংসার গোছাতে শিখে যায়। তো আমিও সেরকম একটু একটু করে চাইছি যে নিজের সংসারটা গুছিয়ে নিতে, যেন হচ্ছে পরিপাটি হয়ে সবসময় থাকে। চেষ্টা করি সবসময় যে পরিপাটি করে রাখবো, কিন্তু কেন জানি না সবসময় এলোমেলো হয়ে যায়। আর আমি খুব এলোমেলো করতে পারি <laughs> পরিষ্কার করার থেকে। আর আমার মূলত কোনো হেল্পিং হ্যান্ড নেই, তো আমি আমার নিজের কাজটা নিজেই করি, নিজেই করতে পছন্দ করি। আমার কাছে ভালো লাগে, কারণ সারাদিন তো বাসায় একাই থাকি, তো কাজ কাম করলে আমার শরীরটা ভালো থাকবে, আবার আমার সময়টাও যাবে। এই জন্য মূলত কোনো হেল্পিং হ্যান্ড নেই, আর আমি রাখার কোনো প্রয়োজনও মনে করি না। আবার অনেকে কী ভাবে জানেন, অনেকে ভাবে যে হচ্ছে দুজনের সংসারে হয়তো বা কোনো কাজ নেই, এই যে খাওয়া, রান্না করা, ঘুমানো। আর, আর আমার মতে মনে হয় যে দুইজনের সংসারেও সেম যেই কাজ থাকে, চারজনের সংসারেও সেম সেই একই রকম কাজ থাকে। আর আপনাদের সঙ্গে গল্প করতে করতে প্রায় আমার কাজ প্রায় শেষের পথে হয়ে এসছে। তো কাজগুলো কমপ্লিট করার পরে হচ্ছে আমি একটু বেলকনিতে গেছিলাম। তো আমার ভালো লাগার জায়গা এটা বলতে গেলে, এই বাসার মধ্যে বেলকনিটা আমার খুব ভালো লাগে, খুব পছন্দের জায়গা। তো আমি যখন বেলকনির সামনে যাই, যখন সবুজের সবুজ সমারোহটা দেখি তখন অনেক ভালো লাগে। মূলত ঢাকা শহরে এরকম হচ্ছে সবুজ সমারোহ পাওয়া খুব কঠিন। তো আমি যখন জানালার পাশে এসে বসি তখন মনে হয় একটা ভিতর থেকে শান্তি ফিল হয় আমার কাছে। আর ঢাকা শহরের জ্যাম জট আমার খুব একটা ভালো লাগে না, আমার সবসময় মনে হয় যে নিরিবিলি পরিবেশটাই আমার কাছে শ্রেয়। তো আমার ভিডিওটা এখানে আজকে শেষ করলাম। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে যাবেন, আর একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।